BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি শতকরা পদ্ধতি নিয়ে, আর এই শতকরা পদ্ধতি আছে তোমাদের ক্লাস সিক্সে। গত পর্বে শতকরা পদ্ধতির প্রাথমিক আলোচনা করেছি। আজকে আমি সরাসরি চলে যাচ্ছি তোমাদের ক্লাস সিক্সে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোতে। যেমন ক্লাস সিক্সের বইয়ে প্রথম অঙ্কটি আছে এভাবে, নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তো আগের দিন তো বুঝিয়েছি, তাই এবার সরাসরি বলি কীভাবে করতে হবে। তো আমাদের প্রথম অঙ্কটি 1 নম্বর অঙ্কটি আছে 10%। তো এখন এটিকে বলা হয়েছে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমরা এভাবে লিখব, 10% মানে হবে 10/100, পার্সেন্টের জন্য 100টা হবে নিচে। এখন যদি কাটাকাটি হয় কাটাকাটি করতে হবে, তাহলে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাই এটি হবে 1/10। এটা 1/10। একই রকমভাবে 70% মানে হবে 70/100, 15% মানে 15/100। আচ্ছা, এই 257% একবার করে দেখি, 257%, তাহলে এটি হবে 257/100। এখন এটা তো কাটাকাটি কিছু যাচ্ছে না, তো 257/100 এটা লিখে রাখতে পারো, বা এটাকে যদি তোমরা মিশ্র ভগ্নাংশে করতে চাও মিশ্র ভগ্নাংশ করে নাও, তাহলে এটা হবে 2.57/100, তাহলে এটি হবে অ্যান্সার। এবার আসছি পরের অঙ্কটায়, 33.13%। তো প্রথম কাজ হচ্ছে এটাকে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে পূর্ণ ভেঙে নাও। তা পূর্ণ ভাঙলে হবে 3 33-এ 99 আর 1-এ 100, তাহলে 100/3%। লক্ষ্য করো, যদি 10% থাকে আমরা বলছি 10/100, 257% মানে 257/100। তাহলে একই রকমভাবে 100/3% এই কথাটির মানে তাহলে এরকম হবে 100/3/100। এই যে এই দাগটি হচ্ছে মধ্যে দাগ, এই যে মধ্যে দাগ, নিচে 100 হবে। এখন তোমরা এটা জানো যে উপরে যা আছে সেটা থাকে, অর্থাৎ 100/3 এটা তো থেকে গেল। এটা হচ্ছে ভাগের দাগ, ভাগের দাগ মানে গুণ, আর নিচে 100 আছে মানে 100 নিচে 1 আছে, আর ভাগ হলে গুণ হয়, আর গুণ হলে পরে উল্টে যায়, তাহলে এটা হবে 1/100। এখন যদি কাটাকাটি করো তাহলে 100 100 কেটে গেল, তাহলে হবে 1/3। তো এটি ছিল প্রথম ধাপ। আজকে আরো একটি ধাপ নিয়ে আলোচনা করি।
পরের প্রশ্নতে বলা হয়েছে নিচের সামান্য ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করো। অর্থাৎ এগুলো তোমার সামান্য ভগ্নাংশ আছে, এটাকে শতকরায় করতে বলছে, অর্থাৎ এরকম আকারে করতে বলছে। এর আগে করলাম কি, শতকরা ছিল এরকম আকারে করলাম, সামান্য ভগ্নাংশ করলাম, এবার উল্টো। তো প্রথমটা আমরা দেখি কিভাবে করতে হয়। প্রথমটা হচ্ছে 45/50। তো এখন এটাকে শতকরায় করতে গেলে নিয়মটা হচ্ছে 100 দিয়ে গুণ হবে, অর্থাৎ 45/50 কে 100 দিয়ে গুণ করব। তাহলে 100 দিয়ে গুণ করলে এটাই হবে শতকরা, তাই এখানে শতকরা চিহ্ন পার্সেন্টেজ দিলাম। এবার কাটাকাটি করো, 50 দুগুণি 100, তাহলে 45 দুগুণি হবে 90%। অর্থাৎ 45/50 বলতে 90% বোঝায়। অর্থাৎ 90% যদি আমরা সামান্য ভগ্নাংশে করি তাহলে 45/50 হবে। একরকমভাবে 9/10 একই হবে। আচ্ছা, 3 নম্বরটা করি একবার, 33/300। তো এটাকে যদি আমরা শতকরা করি আগের মতোই 100 দিয়ে গুণ করব, তাহলে 100 দিয়ে গুণ করলাম, তাহলে পার্সেন্ট হয়ে গেল, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, 3 11 33, তাহলে হলো 11%। তাহলে 11% বলতে 33/300 বোঝায়। এবার একটু মুছে দিচ্ছি। এবার 4 নম্বর অঙ্কটা একবার করে নিই। 4 নম্বরটা আছে 1.2-5। তো প্রথমে পূর্ণ ভেঙে নেব, তো পূর্ণ ভাঙলে হবে 5 একে 5 আর 2 7, অর্থাৎ 7/5। এখন এটাকে শতকরা করতে গেলে একই রকমভাবে 100 দিয়ে গুণ করব, তাহলে 100 দিয়ে গুণ করো, তাহলে এখানে হবে পার্সেন্ট। এখন 5 দিয়ে কাটো, 5 কুড়ি 100, তাহলে 7 কুড়ি 140%। আর এইভাবে যদি ভগ্নাংশ থাকে, সেটা মিশ্র ভগ্নাংশ যদি থাকে, তো সেটা কিন্তু 100%-এর থেকেও বেশি হয়ে যেতে পারে। তো 140% তোমাদের মনে হতে পারে যে কী ব্যাপার 100%-এর বেশি কী করে হয়। তো এটা নিয়ে আলোচনা করবো যখন পরবর্তীতে যখন অঙ্ক করব তখন আমরা আলোচনা করব। আচ্ছা, এবার পরের অঙ্কটা আসি, শেষ অঙ্কটি। আচ্ছা, 4.3-8। তো একরকমভাবে পূর্ণ ভেঙে নাও, 4 8 32 আর 3 35/8, একে 100 দিয়ে গুণ করো, তাহলে এটা পার্সেন্ট হবে। 4 দিয়ে কাটছে, 4 দুগুণি 8, 4 25-এ 100, আর কাটাকাটি কিছু যাচ্ছে না। তাহলে উপর উপরে গুণ করে দাও, 25কে 35 দিয়ে গুণ করো, 5 25-এ 100, 25-এর 5, হাতে থাকে 12, 3 25-এ 75 আর 12-তে 87 আর নিচে 2, এত পার্সেন্ট। এখন এই পার্সেন্টেজকে মিশ্র ভগ্নাংশে করে নাও, দুই দিয়ে যদি ভাগ করো তাহলে 4 দুগুণি 8, 3 দুগুণি 6, 7 দুগুণি 14, তো 437.1/2%। তো এভাবে আজকে আমরা দুটো অঙ্ক, দুই ধরনের অঙ্ক করলাম। আগামী পর্বে আরও দুই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব ক্লাস 6-এর বই থেকে, তোমরা অবশ্যই দেখবে। Thank you.